আসসালামু আলাইকুম দেশ প্রবাস, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রোমানিয়া সম্পর্কে। রোমানিয়ার সেনজেনে প্রবেশ করেছে, তো আলহামদুলিল্লাহ রোমানিয়া এখন সেনজেনভুক্ত। তো বাংলাদেশের অনেকেরই আগ্রহ রয়েছেন যেন আমরা ইউরোপে যাব। তো ইউরোপে যাওয়ার জন্য এই যে রোমানিয়া কান্ট্রি রয়েছে সেখানেও অনেকের যাওয়ার আগ্রহ রয়েছে, সেখানে কাজের বিষয়। দেখা গেছে ছাত্র আন্দোলনের আগেও রোমানিয়ান ভিসা অনেক হচ্ছিল, এখন বর্তমানে তারা সেনজেনেও প্রবেশ করেছে। ভিসা হচ্ছে কিনা সব কিছু এই ভিডিওতে আমরা আলোচনা করব, পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পেতে। একটা লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। ছাত্র আন্দোলনের আগেও রোমানিয়া অনেক লোক গেছে, ভিসা ইস্যু হয়েছিল ইন্ডিয়া থেকে। দেখা গেছে সে সময় ইন্ডিয়ার ভিসা আমাদের খোলা ছিল, ইন্ডিয়া থেকে ভিসা হয়েছে এবং রোমানিয়া অনেকেই প্রবেশ করেছে। সেই সময় সেনজেনভুক্ত ছিল না রোমানিয়া, কিন্তু বর্তমানে রোমানিয়া সেনজেনভুক্ত, সেনজেনে প্রবেশ করেছে। তো এখন তাদের একটা নিয়মকানুন মেনে চলতে হয় সেই সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর সাথে মিলিয়ে তারপরে তাদের একটা নিয়মকানুন মেনে চলতে হয়। তো এজন্য ভিসার রেশিও কিন্তু আমাদের অনেক ভালো এবং সেখান থেকে আপনি ট্যুরিস্ট ভিসায় অন্য অন্য দেশেও যেতে পারবেন। বর্তমানে আপনারা নতুনভাবে রোমানিয়াতে জমা না দেওয়াই ভালো, কারণ বর্তমানে আপনি রোমানিয়াতে যদি নতুনভাবে জমা দেন তাহলে আপনার ইন্ডিয়া ফেস করতে হবে বা ইন্ডিয়াতে থেকে আপনার ভিসা ইস্যু করতে হবে। তো বর্তমানে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার যে ভিসাটা রয়েছে সেটা বন্ধ রয়েছে, কিন্তু মেডিকেলের ভিসা কিছু জরুরি প্রয়োজনের ভিসা চালু রয়েছে। এছাড়া যে আপনি যদি সেখানে কনসুলেটের সাথে ফেস করতে হয় তখন আপনি কি করবেন? তখন তো আপনার টাকা পয়সা সব কিছু আটকে যাবে। তাই আপনারা এখন বর্তমানে এখানে রোমানিয়ার জন্য জমা না দেওয়াটাই বেটার। অনেকে আছে দেখা গেছে অনেক দিন ধরে রোমানিয়া বই জমা দিয়েছেন, এখন পর্যন্ত ষোলো সতেরো মাস, পনেরো মাস, চোদ্দো মাস হয়ে গেছে, তারা যেতে পারতেছে না। তো আগে সেইগুলো সাকসেসফুল হোক, তারপরে আপনারা এই রোমানিয়ার জন্য বই জমা দেন। রোমানিয়া একটা সেনজেনভুক্ত এখন ইউরোপের কান্ট্রি, এখানে একটা ভালো, যদি যেতে পারেন তাহলে ভালো, অনেক ভালো। এই দেশটা একটা সৌন্দর্যে ভরপুর এবং কাজের চাহিদা এবং সুযোগ সুবিধাও ভালো। তো রোমানিয়াতে আপনারা যেতে পারবেন, তবে একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে তারপরে যেতে হবে। এখন বর্তমানে আপনারা বই জমা না দেওয়াটাই বেটার মনে করি আমি। তো প্রিয় দর্শক, পরবর্তীতে আমরা রোমানিয়ার কোনো যদি আপডেট থাকে এবং ইন্ডিয়া এম্বাসির যদি আপডেট থাকে তাহলে আমরা অবশ্যই আপনাদের জানাবো। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আপনারা কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।